বুঝলে রমা, টানা তিন দিন ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে। নৌকায় পারাপার করে যে পয়সা রোজগার হয় তাই দিয়ে তো আমাদের সংসার চলে। আজ তিন দিন হলো কোনো রোজগার পাতিও নেই আমার।
ঠিকই বলেছ, এই শীতে মানুষ পেরে উঠছে না, তার মধ্যে আবার বৃষ্টি, তাও পরপর তিন দিন। এগুলো কি আর ভালো লাগে বলো তো? না তো জামা কাপড় শুকাচ্ছে আর না কিছু আর ভালো লাগছে।
হ্যাঁ, আজকে কি রান্না বান্না করবে কিছু ভেবে রেখেছো? কালকে তো তবু ছোট মাছ দিয়ে ভাত খাওয়া হয়ে গেল, আজ তো আর সেটুকুও পড়ে নেই। কি আছে রান্নাঘরে গিয়ে একটু দেখো দেখি।
ঘরে একটু চাল ডাল একটু বেগুন পড়ে আছে, ভাবছি একটু খিচুড়ি চাপিয়ে দেব। বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি আর বেগুন ভাজা খেতে আশা করছি সবার ভালোই লাগবে।
হ্যাঁ রমা, এই বুদ্ধিটা তো বেশ ভালো। তাছাড়া অনেকদিন খিচুড়িও খাওয়া হয়নি, আর বৃষ্টির দিনে খিচুড়ি খেতে আশা করছি সবার ভালোই লাগবে। বৌমা, ও বৌমা, এদিকে একবার শুনে যাও তো দেখি।
আসছি মা, এই উঠোনে বসে আছি, এখনই যাচ্ছি।
বলি, উঠোনে বসে ছেলের সাথে কটর কটর করে গল্প করছো, ঘরের কাজগুলো কে করে দেবে শুনি? ঘরে যেসব কাজগুলো পড়ে আছে, তাছাড়া তিন দিন ধরে বৃষ্টিতে ঘর বড্ড অপরিষ্কার হচ্ছে প্রতিদিন। এক্ষুনি ঘরগুলো পরিষ্কার করো।
আসলে মা, আজ তিন দিন হলো বৃষ্টির জন্য আপনার ছেলে নৌকা নিয়ে বেরোতে পারছে না, তাই রোজগার তো সেরকম কিছুই নেই। তাই কি রান্না করব সেই নিয়ে একটু আলোচনা হচ্ছিল। আজ বৃষ্টি পড়ছে, আজও থামছে না, তাই ভাবছি গরম গরম খিচুড়ি আর একটু বেগুন ভাজা করব সবার জন্য।
শোনো বৌমা, বিজয় আমার সৎ ছেলে, তাই ও আমার ছেলে আমার ছেলে এই কথাটা বারবার করে তুলবে না। আর তাছাড়া বিজয় নয় নৌকা চালানো নিয়ে ব্যস্ত থাকে, তুমি তো ঘরেই থাকো, উপস্থিত বুদ্ধি দিয়ে একটু বাজার হাট করে আনতে পারো না?
না মানে আমি তো মাঝে মাঝেই বাজার হাট করি, কিন্তু শীতের দিনেও এরকম বৃষ্টি নামবে আমি কি করে জানবো? যাই, আমি বরং ঘরের বাকি কাজগুলো সেরে নিই তাড়াতাড়ি।
তোমার শ্বশুর মশাই কটা দিনের জন্য বাইরে গেছে মহাজনের ধার শোধ করবে বলে। এই কটা দিন আমি তোমাদের টাকায় বসে বসে খাবো। তুমি ভেবো না আমি আমার থেকে টাকা দিয়ে তোমাদের সংসারের খরচ চালাবো।
না না মা, আপনাকে দেখাশোনা করা তো আমাদের দায়িত্ব, আমাদের যেটুকু সামর্থ্য তেমনভাবেই আপনাকে ঠিক দেখাশোনা করব। ওসব নিয়ে আপনি ভাববেন না। আমি ঘরের কাজগুলো তাড়াতাড়ি করে নিয়ে রান্না চাপাতে যাব।
হুম হুম আমারই বাড়িতে বসে বসে খাবে আর কোনো কাজকর্ম করবে না, তা তো হতে দেওয়া যায় না। বৃষ্টি হোক আর যাই হোক, ঘরদোরের কাজ তোমাকে দিয়ে আমি প্রতিদিনই করাবো।
বাবা বাবা, আমাকে একদিন তোমার নৌকা করে ঘুরতে নিয়ে যাবে? আমার নৌকায় চাপতে খুব ভালো লাগে।
এই শীতে নৌকায় চাপলে তোর যে ঠান্ডা লেগে যাবে। শীতটা একটু কমুক, একটু গরম পড়ুক, তারপর নয় তোকে একদিন নৌকা করে ঘুরতে নিয়ে যাব, কেমন?
ঠিক আছে ঠিক আছে, তাই হবে। শীতকালটা চলে গেলে একদিন নৌকায় চাপবো, কেমন? আজকে জানো বাবা, মা খিচুড়ি রান্না করবে, কিন্তু আমার না একটু ইলিশ মাছ খেতে ইচ্ছা করছিল। ইলিশ মাছের সাথে খিচুড়ি খেতে খুব ভালো লাগে জানো বাবা, সেই কতদিন আগে খেয়েছিলাম।
ছুটকিটা এভাবে বললে মনটা খুব খারাপ লাগে। হায় রে কপাল, একটু যে ছুটকিটাকে ভালো মন্দ খাওয়াবো সেই সৌভাগ্য আমার নেই। কোনো রকমে নৌকা চালিয়ে যেটুকু রোজগার হয়, আজ তিন দিন হলো সেটাও নেই। আচ্ছা ছুটকি, আমি পরে একদিন এনে দেবো, কেমন? এই বৃষ্টিটা থামুক, তারপর আমি তোর জন্য একটা বড় ইলিশ মাছ এনে দেবো, ঠিক আছে? তখন ইলিশ মাছ ভাজা দিয়ে নয় ভাত খাবি।
ঠিক আছে বাবা, তাই হবে। আমি এখন যাই, একটু খেলা করে নি।
আমার ঘরের কাজ সব হয়ে গেছে মা, আমি তাহলে এবার যাই, রান্নাঘরে গিয়ে রান্না চাপিয়ে দিই।
হ্যাঁ, তা রান্নাঘরেই তো যাবে, এখানে হাঁ করে দাঁড়িয়ে দেখছো কি? তাড়াতাড়ি রান্নাটা চাপাও, আর দেরি না করে। অনেক তো বেলা হলো, এবারে খেয়ে নেব।
সত্যি সংসারে ভালো মানুষের যেন কোনো দামই নেই। আপনি নিজেও জানেন না মা, আমি যে আপনার কত বড় উপকার করেছি। যাই হোক, ভগবানই সব জানে, আমি কোনো কিছু বলবো না।
কতদিন পর বাড়ি ফিরলাম, আজ যে কি আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না। বিজয়, ও বিজয়, বৌমা, বলি ও বৌমা, সবাই কি ঘুমিয়ে গেলে নাকি? আমি এইমাত্র এসে গেছি। এ কি বাবা, তুমি চলে এসেছো? বাইরে দাঁড়িয়ে থেকো না, খুব বৃষ্টি পড়ছে যে। এসো এসো, ভেতরে উঠে এসো। আহ, কতদিন পর নিজের বাড়িতে ফিরে এলাম,
জানো গিন্নি, মহাজনের সব ধার শোধ করে দিয়েছি। বাড়ির বন্ধক রেখেই তো দোকানটা কিনেছিলাম। মহাজনের ধার সব শোধ করে দুটো ইলিশ মাছ কিনে আজ বাড়ি এসেছি। আর জমিয়ে ইলিশ মাছ খাবো।
যাক বাবা, এবার একটু ভালো মন্দ খেতে পাবো। তোমার ছেলের যা সামর্থ্য, তাতে তো আমার এই কদিন ভালো খাওয়া দাওয়াই জোটেনি, তার মধ্যে আজ আবার খিচুড়ি, তার সাথে বেগুন ভাজা। দূর দূর, এসব কি আমাদের পোষায় নাকি? তবে হ্যাঁ, ইলিশ কিন্তু আমার আর তোমার, এ আমি আগেই বলে দিলাম।
এসব তুমি কি বলছো? না জেনে শুনে এমন কথা বলো না। আমার যদি সব ধার শোধ হয় সেটা বৌমার জন্যই। বৌমা তার নিজের গয়না বিক্রি করে সমস্ত টাকা ছেলের হাত দিয়ে পাঠিয়ে দিয়েছিল। সে নৌকা করে গিয়ে দূর দেশে সেই টাকা আমাকে না দিলে আজ আমি না এই বাড়ি না আমার দোকান কোনোটাই থাকতো না। তোমার জন্য ওদের কোনোদিন ভালো মন্দ খেতেও দিতে পারিনি, কিন্তু না, আর নয়। এবার থেকে যা খাবো আমরা পাঁচজনে একই খাবার খাবো।
সে কি, এসব তুমি কি বলছো? তা তোমার ছেলে বা ছেলের বৌমা তো কখনো আমাকে এসব জানায়নি।
হুম হুম গিন্নি, আমার ছেলে আর ছেলের বউ হলো রত্ন। এবার তুমি বুঝেছো তো?
হ্যাঁ গো, আমার যেটুকু সোনা দানা ছিল সবই তো বিক্রি করে দিলাম, তোমার নৌকাটাও বিক্রি করে দিয়েছ, এবার আমাদের সংসার চালাবো কি করে?
নৌকা বিক্রি করা ছাড়া আমার যে কোনো উপায় ছিল না গিন্নি। এখানে সবার বড় বড় নৌকা আর আমার নৌকাটাই ছোট, তাই বেশি জন আমার নৌকায় ধরেও না, টাকাও যে রোজগার হতো না। এখন তাই অন্যের নৌকায় নৌকা চালাই।
আচ্ছা ঠিক আছে, যা করেছো করেছো, ভগবান দেখবে একদিন ঠিক মুখ তুলে চাইবে। যাই, আমি এবার ইলিশ মাছটা ভাজা করে নিই। যাক, আজকে ছুটকিকে গরম গরম খিচুড়ির সাথে একটু ইলিশ মাছ ভেজে দিতে পারবো, কি যে আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না।
সত্যি বৌমা, তোমার জবাব নেই। আজ একদম অন্যরকম অনুভূতি। শীতের দিনে এরকম বৃষ্টির পরিবেশে গরম গরম খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা, তাও আবার উঠোনে বসে, বেশ আনন্দ হচ্ছে।
বৌমা, তোমার সত্যিই অনেক বুদ্ধি আছে, তুমি সত্যিই লক্ষ্মীমন্ত মেয়ে। আমি তোমাকে অনেক ভুল বুঝেছি।
তোমার শ্বশুরমশাইয়ের মুখে সবই শুনলাম, পারলে আমাকে ক্ষমা করে দিও। আর এত সুন্দর খিচুড়ি আর মাছ ভাজা না খেলে তো আর চলেই না।
না না মা, আমি আর কি করলাম, আমি তো এবাড়ির বউ, তাই আমার তো এগুলো করা কর্তব্য। নিন নিন, এবারে খাওয়া শুরু করুন।
আমার একটা কথা আছে। আমি ঠিক করেছি বৃষ্টিটা একটু কমলে বিজয়কে একটা বড় নৌকা কিনে দেব, আর সেই নৌকায় রান্না হবে গরম গরম খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা। যারাই নৌকায় উঠবে তারা এক শালপাতা গরম গরম খিচুড়ি আর মাছ ভাজা পাবে। তাহলে লোকজন না এসে কেমন করে থাকে আমিও দেখব।
সে কি, আমার একটা বড় নৌকা হবে? কি মজা! সত্যি ভগবান যেন এতদিনে মুখ তুলে চাইলো। তাহলে রমা, খিচুড়ি আর ইলিশ মাছ ভাজাটা তুমি নৌকাতেই করো, বেশ ভালোই হবে। তুমি পরিবেশন করবে আর আমি নৌকা চালাবো।
ঠিক আছে, তাই হবে। আমাদের নৌকায় সবাইকে খেতে দেওয়া হবে।
কি মজা, আমি আজকে ইলিশ মাছ ভাজা দিয়ে খিচুড়ি খাবো। জানো মা, দাদু বলেছে এবার থেকে আমাদের জন্য প্রতিদিন মাছ, মাংস আর ডিম আনবে। কি মজা!
আচ্ছা ঠিক আছে, তাই হবে, আমিও শুনেছি। নে এবার আয় তো, তাড়াতাড়ি খেয়ে নে। এরপর থেকে বিজয়ের নৌকায় যারা যারাই চাপত তাদের জন্য থাকতো গরম গরম খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা।
ও মা, মা, আমি না আজকে দুটো মাছ ভাজা খাবো। গরম গরম মাছ ভাজা আর ভাত খেতে আমার খুব ভালো লাগে।
ঠিক আছে মিনি, তোকে আজকে দুটো মাছ ভাজা দেব। আমার ভাত তো হয়েই গেছে, আর মাছটা ভাজা হয়ে গেলেই তোকে এখনই গরম গরম মাছ ভাজা আর ভাত দিয়ে খেতে দিয়ে দেবো।
না না না, এখন আমি খাবো না। আগে তুমি ফুলিদের বাগান থেকে আমার জন্য আম পেড়ে নিয়ে আসো, তারপর আমি মাছ ভাজা দিয়ে ভাত খাবো।
ওহ মিনি, তোরই নিত্যি নতুন বায়না। সত্যি যত দিন যাচ্ছে তোর বায়না আরও বাড়ছে। দাঁড়া, আমি আজকে আম পেড়ে নিয়ে আসছি, কালকে আবার যে কী বায়না ধরবি তুই জানিস।
ওরে বাবা রে, আর কত হাঁটবো? নাতিটা যে কোন দিকে খেলতে চলে গেল, নাতিটাকে নিয়ে আর পারা যায় না। আমি এই বয়স্ক মানুষ কোন দিকে ছুটবো?
কি গো ফটিকের ঠাকুমা, এই ভর দুপুরে এখানে বসে আছো যে, শরীর খারাপ করবে তো। এত রোদে এখানে বসে থাকলে তোমার যে আরও শরীর খারাপ করবে, বয়স হয়েছে তো তোমার।
আর বলিস না শুক্লা, সেই সকালবেলায় ফটিকটা আমার খেলতে বেরিয়েছিল, বেলা গড়িয়ে দুপুর হতে চলল, ফটিকটার এখনো কোনো পাত্তা নেই। আমি এদিক ওদিক ঘুরে শেষে হাঁপিয়ে গিয়ে এইখানে বসে পড়েছি।
সে কি, ও কেমন কথা ঠাকুমা, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছ, তাহলে তো তোমার রান্নাও করনি। এক কাজ করো ঠাকুমা, চলো আমার বাড়িতে চলো, আজ দুপুরে তুমি ওখানেই খাওয়া দাওয়া করে নেবে।
কিন্তু আমার ফটিকটা না খেলে আমি কেমন করে খাই বলো তো মা? বাপ মা মরা ছেলে, আমি ওকে ছোট থেকে মানুষ করছি, বড় মায়া যে ওর প্রতি আমার।
ফটিককে নিয়ে তুমি একদম চিন্তা করো না ঠাকুমা, ফটিক জানে ঠিক সময় ঘরে ফিরে আসবে। এখন তুমি চলো তো আমার সাথে ঘরে চলো, একটু গরম গরম ভাত খেয়ে নেবে।
গরম ভাত? আহারে, কতদিন গরম ভাত দুটো খাইনি। আহারে, কতদিন পর এই গরম ধোঁয়া ওঠা ভাত, আলু সিদ্ধ আর মাছ ভাজা দেখতে পাচ্ছি। তুই তো জানিস মা, আমার সংসারটা কিভাবে চলে। ওই একটা নাতিকে নিয়ে আমি একলা দিন কাটাই, রোজগারের তো তেমন কিছুই নাই। আহারে, আমার ফটিকটা যদি একটু খেতে পেত।
তুমি এখন খাও না ঠাকুমা, ফটিকের দেখা পেলে আমি নিজে ওকে ডেকে এনে গরম ভাত, আলু সিদ্ধ আর মাছ ভাজা খাইয়ে দেবো। এখন তুমি পেটটা ভরে খাও দেখি।
তোকে কি করে বোঝাই রে মা, নাতিটা না খেলে আমিও যে পেট ভরে ঠিক খেতে পারবো না, মনটা যে বড় খচখচ করছে।
আচ্ছা ঠাকুমা, আমাদের ঘরে তো খাওয়া পড়ার অভাব নেই, তোমার যদি অসুবিধা না থাকে তাহলে তুমি ফটিককে নিয়ে এখানে চলে আসতে পারো। আমি যা রান্না করব তুমি তাই খাবে।
না রে মা, তা কি করে হয়? আমি যেরকম যেদিন খাবার জোগাড় করতে পারি সেরকমই করি।
ওই বেশিরভাগ দিন একটু জল ভাত আর একটু কাঁচা পেঁয়াজ দিয়ে নিজেও খাই, ফটিককেও খেতে দিই। কোনো কোনো দিন ভাতের মারটাই খেয়ে নেয়। মিনি, এ মিনি, ঠাকুমাকে দেখেছিস রে? ঘরে গিয়ে তো দেখলাম ঠাকুমা নেই, দরজা খোলা, আমি আবার তোদের বাড়িতেই চলে এলাম।
এই যে ফটিক দাদা, তোমার ঠাকুমা তো কখন থেকে তোমাকেই খুঁজছিল। ঠাকুমা এখানেই তো আছে। ওই যে মা ঠাকুমাকে একটু গরম ভাত, একটু আলু সিদ্ধ আর একটু মাছ ভাজা খেতে দিয়েছে।
গরম ভাত? আহারে, আমি কতদিন গরম ভাত খাইনি, তার সাথে আবার আলু সিদ্ধ, মাছ ভাজা, ইস!
তুমি ঘরে যাও ফটিক দাদা, মা তোমাকেও গরম ভাত, আলু সিদ্ধ আর মাছ ভাজা খেতে দেবে।
এই যে ফটিক, কোথায় ছিলি বলতো তুই? তোর ঠাকুমা সারাদিন ধরে তোকে খুঁজছে, কোথাও না পেয়ে ওই গাছতলায় বসেছিল। আমি আবার ডেকে নিয়ে এলাম। দুটো ভাত খেয়ে তবে পাঠাবো, তুইও কিন্তু দুটো ভাত খেয়ে তবে যাবি।
সত্যি বলছো কাকিমা, আমাকেও খেতে দেবে গরম ভাত? দাও দাও, আমি খেয়েই নেব, খুব খিদে পেয়েছে গো, আমাকেও খেতে দিয়ে দাও। সেই আগের বছরে একটা নিমন্ত্রণ বাড়িতে একটু মাছ ভাজা খেয়েছিলাম, আজকে আবার খাবো, কি মজা হচ্ছে আমার।
এরকম করে কেন বলছিস ফটিক, বড় কষ্ট লাগছে যে আমার। আয় আয়, নে তো এবার খেয়ে নে, ভাতটা বেড়ে দিচ্ছি, চটজলদি এবার খেয়ে নে তো গরম গরম ভাত।
কাকিমা তুমি খুব ভালো গো, তোমার মনটা অনেক বড়, কত বড় মাছ ভাজা আমাকে খেতে দিয়েছো। ঠাম্মা তো এগুলো করতে পারে না, আর আমাদের অত পয়সাও নেই, তাই আমি খেতেও তো পাই না। আজ খুব আনন্দ হচ্ছে, পেট ভরে খাবো। আহারে, এমন সোনার টুকরো ছেলে শেষে কিনা আমার মতো হতভাগীর কাছে পড়ল, যার দিন আনতে পান্তা ফুরায়।
ঠাকুমা এবার খেয়ে নাও দেখি, এতক্ষণ তো নাতি নাতি করছিলে, এখন নাতি চলে এসেছে, এবার আর দেরি না করে গরম গরম ভাত খেয়ে নাও।
খুব ভালো খেলাম কাকিমা, খুব ভালো খেলাম। ঠিক আছে কাকিমা, আমি এবার বাড়ি চলে যাই, আমার কালকে স্কুলে পড়া আছে, পড়ে নিতে হবে। ফটিকটার একটা কিছু ব্যবস্থা করতে হবে, স্কুলে প্রথম স্থান অধিকার করেছে, ওর বুদ্ধিকে এভাবে নষ্ট হতে দেওয়া যাবে না।
ঠাকুমা, তোমার একমাত্র নাতিটাকে শহরে পাঠিয়ে দিলে? ওই তো তোমার একমাত্র সবেধন নীলমণি ছিল। তুমি এবার কি নিয়ে থাকবে বলো তো?
আমি চাই না রে মা, ফটিক আমার মতো দিন আনা দিন খাওয়া জীবন নিয়ে বাঁচুক। ওর যে মাথায় অনেক বুদ্ধি আছে, স্কুলে ভালো রেজাল্ট করে। সুতরাং আমি আমার দাদাকে বলে ওকে শহরের স্কুলে ভর্তি করিয়ে দিয়েছি। ও মানুষ হোক, অনেক বড় যে হতে হবে ওকে।
সে নয় সবই বুঝলাম, কিন্তু ফটিক যে চলে গেল, কবে ফিরবে, কবে বড় হয়ে যাবে? হয়তো অনেক বড় হবে, চাকরি পাবে, কিন্তু তোমাকে কে দেখবে ঠাকুমা?
ও সব নিয়ে চিন্তার কিছু নেই, সবাই তো আমার আশেপাশেই আছে। এই ছোট গ্রামে ডাক দিলে সবাই ছুটে আসবে।
দেখতে দেখতে এইভাবে বারো বছর কেটে যায়। ফটিকচাঁদ দত্ত এখন শহরের একটা ভালো কোম্পানিতে চাকরি করে। দুদিন হলো সে রিমাকে বিয়ে করেছে। এবার তার মনে হয় তার গ্রামের বাড়িতে ঠাকুমাকে দেখতে যাওয়াটা খুব দরকার।
বুঝলে রিমা, বারো বছর হলো গ্রাম ছেড়ে শহরে এসেছি। এখানে স্কুলে পড়াশোনা, তারপর চাকরি। ঠাকুমার খোঁজ খবর ছোট দাদুর কাছ থেকেই নিতাম। হঠাৎ শুনলাম ছোট দাদু বলল ঠাকুমার শরীরটা বিশেষ ভালো নেই, তাই চিঠি পাঠিয়েছি ঠাকুমাকে, আমরা কালই গ্রামের বাড়ি যাচ্ছি।
না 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 না, আমি ওসব গ্রামে টামে যেতে পারবো না। তোমার ইচ্ছা হয় তোমার ঠাকুমাকে তুমি দেখতে যাও, আমি ওসব পারবো না। তাছাড়া গ্রাম, শহরের কাছে কি আর গ্রাম দাঁড়াতে পারে?
এসব কি বলছো? ঠাকুমা কত কষ্ট করে আমাকে মানুষ করেছে। ঠাকুমা যদি আজকে এখানে না পাঠাতো তবে আমি মানুষও হতাম না, চাকরিও পেতাম না। তাই গ্রামে তো আমাকে যেতেই হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছি, কালকেই সকালে রওনা দেব। হয়েছে, শান্তি তো?
ঠিক আছে, তাহলে কাল সকালেই আমরা রওনা দিচ্ছি মোহনপুর গ্রামে। কি গো রিমা, তোমার মুখ চোখ এমন শুকনো শুকনো দেখাচ্ছে যে, বলি সকালে কি কিছু খেয়ে বেরোওনি নাকি?
ও মা, আমি তো জানি এখানের পথে ঘাটে নামি দামি হোটেল, বড় বড় রেস্টুরেন্ট সব থাকবে, তা কি করে জানবো? এরকম গ্রামে কিছুই নেই, শুধু মাঠের পর মাঠ আর গাছপালা আর কয়েকটা মাটির বাড়ি।
সে তো খিদে আমারও পেয়েছে, কি আর করা যাবে, এখনো কিছুটা পথ বাকি, তারপরে ঠাকুমার বাড়িতে গিয়েই নয় খাওয়া দাওয়া করব।
ঠাকুমা, এ হলো রিমা। আজ তিন দিন হলো আমরা একে অপরকে বিয়ে করেছি। আশীর্বাদ করো ঠাকুমা, আমরা যেন ভালো থাকি।
আমার আশীর্বাদ সব সময় তোদের মাথার ওপর আছে রে ফটিক। ভগবান তোদের মঙ্গল করুক। এতদিন পর এই বৃদ্ধ ঠাকুমাটাকে তোর মনে পড়ল রে।
ও সব কথা এখন বাদ দাও না ঠাকুমা, বলি আমার বড্ড খিদে লেগেছে, এখানে ভালো হোটেল কোথায় আছে বলো তো?
এটা যে গ্রাম, এখানে কোনো ভালো হোটেল যে পাবে না মা। চিন্তা করো না, আমি একটু খাবার তৈরি করে রেখেছি, হাত মুখ ধুয়ে নাও, তারপর খেয়ে নাও।
সত্যি বলছি ঠাকুমা, তোমার তুলনা নেই। এই খিদে পেটে এই গরম ভাত, আলু সিদ্ধ আর মাছ ভাজা এখন আমার কাছে অমৃত। আমি তো কপ কপ করে খেয়ে নেব।
ঠাকুমা, শহরে আমরা অনেক নামি দামি খাবার খাই ঠিকই, কিন্তু গ্রামে এসে এই এতটা পরিশ্রম করে আসার পর গরম ভাত, আলু সিদ্ধ আর মাছ ভাজা, সত্যি এখন এটা অমৃতের থেকে কিছু কম নয়।
খা বাবা খা, খেয়ে নে। তোদের ঠাকুমা এর থেকে বেশি কিছু আপ্যায়ন যে করতে পারবে না রে, আমার অবস্থা তো জানিস।
সত্যি বলছি ঠাকুমা, তুমি যা খাইয়েছ তাতে আমি ধন্য হয়ে গেছি।
চিন্তা করো না ঠাকুমা, আমি আজই তোমাকে আমাদের সাথে নিয়ে চলে যাব। তোমার আর কোনো কষ্ট হবে না, বাকি জীবনটা সুখে স্বাচ্ছন্দ্যে কাটাবে।
তা কি করে হবে ফটিক? এতদিন ধরে এই আমরাই যে পাড়া প্রতিবেশীরা ঠাকুমার যত্ন আত্তি করলাম, ঠাকুমা এখান ছেড়ে কোথাও যাবে না।
তোরা মাঝে মাঝে এসে একটু দেখা সাক্ষাৎ দিলেই হবে। আমি এই ভিটে মাটি ছেড়ে কোথাও যাব না রে বাবা, কোথাও যাব না। তোরা যখন আসবি আমি এভাবেই তোদের গরম ভাত, আলু সেদ্ধ আর মাছ ভাজা খেতে দেব।